কোরবানির সময় তো মনে হয় যে এক লাখ টাকা চোখ চলে গেল।
হুম হ্যাঁ এত কল লাগলো নাহলে। দাম দর হয়েছে নি? কত হয়েছে?
চৌষট্টি।
কত? চৌষট্টি। কত চাইছিলেন? কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত হইলে স্যার ভাই?
সত্তর ভাই দেন।
পাঁচাত্তর হলে তো কিনবে
সত্তর হইলে ছাড়ে দিবা। সত্তর হইলে তো কিনতেই পারে, তেরা নিতে নিতে গেলে। দেখছে সত্তরের মাল আছে নি, একটা তাফা তুফাতে দেখ চলবো। সে কাম করছে, কাম করছে, গুছা মারতে হয়েছে। ও তাফা দে, একটা তাফা দে, একটা তাফা দে, তাফা দে দা।
কিরে বেটা,
ফুংডামের একটা লিমিট তা দাঁড়া যে স্কুলে গেছে না নি। দাম তো রয়েছে নি?
দাম দর হয়েছে
দাম তো রয়েছে। কত দাম হয়েছে?
আশি বিরাশি। হ্যাঁ,
আশি বিরাশি দাম হয়েছে। কত হইলে ছাড়ে দিবা?
না যাচ্ছেন তো নব্বই পঁচাশি নব্বই হলে চলে না।
পঁচাশি নব্বই হইলে ছাড়ে দিবেন। আশির মতো দাম হয়েছে। আপনার বাড়ি কোন?
আশি বিরাশি পাইকসা।
এমনি কি ব্যবসা করেন নাকি নিজেই ফালছেন?
না না, নিজে।
গরুটা তো ভালোই, কালার টালার ঠিক আছে।
কোরবানির সময় মনে উঠাইছিলেন না?
কোরবানির সময় কি ব্যস্ত আছেন না?
না আনছি না করবো
ও আনছেনই না?
যাচ্ছেন না মনে হয় না?
যাচ্ছে না এখন।
এটা কি জাত কি?
দেশি যাচ্ছে।
দেশি। কত হয়েছে ভাই?
শুন ভাই,
ভাই তো যাইতেছেন, দাম হয়েছে না? কত?
চল্লিশ।
সাইড ভাঙ্গে বেসছে না কথা কইতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানার আসমিতা ইউনিয়নের অষ্টগড়িয়া গ্রামের চৈতারবেটা একতা বাজারের গরুর হাটে। এটি প্রতি সপ্তাহের রবিবার দিন জমে। এই বাজারে দেশ বিদেশ থেকে বিভিন্ন ক্রেতা বিক্রেতারা আসে গরু ছাগল ক্রয় বিক্রয় করার জন্য। আজকে এই বাজারটিকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং এই হাটের ছোট বড় এবং মাঝারি সাইজের সকল গরুগুলা দাম সহ আপনাদেরকে দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। এখন আমরা বাজারের ভিতরে আস্তে আস্তে প্রবেশ করতেছি। যদিও আজকে বাজারে গরুর সংখ্যা একদমই কম, খুবই কম গরু আসছে আজকে। আজকে প্রচণ্ড গরমের কারণে হয়তোবা গরু নিয়ে আসতে পারে নাই অনেকেই, যে কারণে বাজারটা এত জমে নাই। সো যে কয়টা গরু উঠছে আজকে আপনাদেরকে দেখাবো এবং যারা নিয়ে আসছে এবং যারা ক্রেতা আছে কেনার জন্য আসছে সবার সাথে কথা বলার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কা বেচালছেন নাকি? বেচার লাগে আনছুন? দাম দর হয়েছে?
বুঝতে বাবা,
কত দাম হয়েছে?
হ্যাঁ দেখুন, আপনি নিলে মানে কই নিবে, তো বা না বাবা, আমার কথা নিবা, আমি বুঝে নিবা।
হ্যাঁ, আমি কা নেওয়ার লাগে আছি না, ভিডিও করতেছি আর কি।
আচ্ছা করে,
কত হইলে স্যার ভাই?
আচ্ছা বত্রিশ হাজার চাই।
আপনি কি বত্রিশ চাইছেন না?
হুম,
কত হইলে দাম দর কত হয়েছে এই পর্যন্ত?
আপনি করলে কই নিন বাবা, আমি বুঝছি
আমি নিতাম না, মানে কত হইলে সারিয়ে দিবেন?
ত্রিশ দিবান
ত্রিশ হইলে সারিয়ে দিবেন না? এমনি দাম কত হয়েছে? কেউ কোনো কাস্টমারের দাম কইছে না?
কইছে, সেই তো হলে আপনি হলে না হয়ে তো না, হয়ে তো না।
কত কইছে? এটা কোন যেত না, সিক্রেট। ও আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার চাচা গরুর দাম হয়েছে, কিন্তু এটা কইতে পারবো না, এটা নাকি সিক্রেট বিষয়।
আর
দেখেন গরুটা ভালো করে দেখেন, বিগ সাইজের গরু। কাম করছে, গুছা মারতে হয়েছে। ও তাফা দে, একটা তাফা দে, একটা তাফা দে, তাফা দে, দা ভিডিও করতেছি।
কি রে বেটা, কত দাও রাখে রে তুই?
ফুংডামের একটা লিমিট তা দ্বারা যে স্কুলে গেছে নানি।
ছোট মোটো একটা পাওয়ার আছে। হ্যাঁ,
হুম, জোস গরুটা কিন্তু অসাধারণ। কায় গরু আপনার ওই বেচার লাগে আনছেন নি? দাম দর হয়েছে? কত দাম হয়েছে? কত হয়েছে দাম? হয়েছে না ষাট দাম হয়েছে। কত হইলে বেচবেন? না আপনার আইডিয়া কত হইলে ছাড়ে দিবেন?
আপনার একটা আইডিয়া আছে না? সত্তর
সত্তর।
ষাট ভাঙ্গে বেচতেন না? তো হইলো না, ষাট ভাঙ্গে বেচতেন না, কথা কইতেন
সুপ্রিয় দর্শক, যে গরুটি এতক্ষণ দেখতে পারছিলেন, এই গরুর মালিকের সাথে আমরা এতক্ষণ কথা বলছিলাম। ওনাকে জিজ্ঞেস করছিলাম যে গরুটি কত টাকা হলে বিক্রি করবে। উনি বলছিল যে সত্তর হাজার টাকা হলে নাকি উনি বিক্রি করবে। ষাট পঁয়ষট্টি এরকম দাম হচ্ছে। সো উনি সত্তর হাজার হলে বিক্রি করবে আর কি। সো এখন আমরা অন্যদিকে ঘোরাঘুরি করব এবং অন্য অন্য গরুগুলা দেখব।
হ্যাঁ, কম বেচতা না? চল্লিশ ভাঙ্গে বেচবা? বেচলাম। এই হ্যাঁ, ষাট ভাঙ্গে বেচতা না? গরুটা তো ভালো আছে, ফাঁসাটা একটু মানে কম আর বানাইতে হবে বাইক নিয়ে। হ্যাঁ,
বন্ধু কত দাম হয়েছে?
দাম হয়েছে যারা কইব কত দাম হয়েছে, আন্নার দাম কই?
তো ষাট, ষাট আটান্ন এমন দাম হইতেছে।
ষাট আটান্ন। তোমরা কত হইলে ছাড়ি দিবা?
এটা আব্বা জানে।
চাইছো না তুমি? চাইছো না?
আমি চাইছি কিনে
কত চাইছো?
সত্তর।
সত্তর চাইছো। আচ্ছা, মানে কত হইলে ছাড়বো এটা তোমার আব্বা জানে? কোনটা? ও সাতান্ন হাজার। এমনি আইন তা যাইন কাকে রে, শুন না যাইন।
এই গরু মালিক আইছে। হ্যাঁ কত বেচবা?
গরুর মালিক শরমাইতাছে।
বেচতা না? বেচ চালাও।
এই রশিগুলো রশিগুলো ছাড়ুন, রশি লাগাই, রশি পরে আমি লাগাই, রশি আমি লাগাই পারি না, এই এই সমস্যা। এই কুড়ি দাও,
দামে তো ঠিক নাই, দাম তো কম যেত না, দাম তো কইবেন বলে জাহা দাম কথা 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 ঠিক না, বাজারের দাম করা ঠিক না।
আগুয়া জীবনে সড়কটা তুলে দেও কানে সড়কটা তুলে দেও।
হ্যাঁ।
তিন রকম সাইড দিচ্ছি বালানা কারা ফাতিহা নাম লেখা ফাতিহা। কত হইছে গা?
এই না স্যার
কত হইছে গা? ডরা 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 ডরা।
ফাতিহা আসাদ নাম তো খুলে কুছ লাগে।
না এলিতে হরো।
হ্যাঁ
বেশি হলো কাউসার। কিনে কিনে।
তুমি মরে আছে মরে গেল না। কুড়ি টাকা আছে না তোর?
তোদের টেহা আছে?
না দেখলে দেখে। এই ভাই কত?
হ্যালো
কিনি আর কত? কিনি আর
হ্যাঁ আ কইছে আছে।
তিয়াত্তর তিয়াত্তর না তিন হাজার।
তেহত্তর তেহত্তর। ফেস লাগাচ্ছে
ফেস লাগাই না, ফেস লাগাই না।
তেহত্তর।
তিয়াত্তর তিয়াত্তর। বেশি কথা কষ্ট তোরা।
সুপ্রিয় দর্শক, গরু ঘুরে ঘুরে কিছু দেখার পর এখন চলে আসলাম যেখানে সুদ করা হয়। এই ইজারাদার যারা আছে বাজারে তারা দেখতে পাচ্ছেন এখানে বসে আছে। এখানে চলে আসলাম, একটা গরু মানে বিক্রি করা হয়েছে, একজনে আরেকজনে কিনছে, তো এটা সুদ করতে আসছে, সেটা দেখানোর জন্য এখন আমরা এদিকে চলে আসলাম।
কত হয়েছে এটা? কত হয়েছে? কত হয়েছে ভাই? ভাই তো যাইতেছেন, দাম হয়েছে না? কত?
চল্লিশ।
কা কিনছি না বেচার লাগে আনছিলা? কত দাম হয়েছে? সবাই যে যাইতাছে গা। আন্যের ওই গরু
জি
দাম তো রয়েছে নি?
দাম দর হয়েছে
দাম তো রয়েছে। কত দাম হয়েছে?
আশি বিরাশি। হ্যাঁ
আশি বিরাশি দাম হয়েছে। কত হলে ছাড়ে দিবাই?
না যাচ্ছেন তো নব্বই পঁচাশি নব্বই হলে চালাবেন না,
পঁচাশি নব্বই হলে ছাড়ে দিবেন। আশির মতো দাম হয়েছে। আপনার বাড়ি কোন?
আশি বিরাশি পাইকশা।
এমনি কি ব্যবসা করেন নাকি নিজেই ফালছেন?
না না নিজে
গরুটা তো ভালোই, কালার টালার ঠিক আছে।
কোরবানির সময় মনে উঠাইছিলেন না?
না করবার
কোরবানির সময় কি ব্যস্ত আছেন না?
না আনছি না করবানি
ও আনছেনই না?
যাচ্ছেন না মনে হয় না?
যাচ্ছে না এখন
তা আশি দাম হইতাছে না? পঁচাশি নব্বই হলে ছাড়ে দিবেন। গরুর কালারটা এটা কি জাত কি?
এটা দেশি যাচ্ছে।
দেশি?
কোরবানির সময় হলে তো মনে হয় যে এক লাখ টাকা চোখ বুঝ চলে গেল। সুজেব কোরবানির বাজার হইলে বিশ হাজার টাকা বেচতে পারবে।
হুম, হ্যাঁ, এটা তো কল লাগলো নাইলে
এক লাখ টাকা টিয়ার গর্ব মনে হয় যার হুশ নাই,
নাই। হ্যাঁ,
পাগল কিনে লয়ে গেছে ভাই।
এ কা কত হইছে?
ফেরত
ফেরত দাম হইছে না?
দাম হইব কাল্লা
কালারটা কিন্তু ঠিক আছে না, কিন্তু গরুর শরীরে কিছুই নাই। মামুরে দাম দর হয়েছে নি? কত হয়েছে?
চৌষট্টি।
কত? চৌষট্টি। কত চাইছিলেন? কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত হইলে স্যার ভাই?
সত্তর ভাই দেন।
পাঁচাত্তর হলে তো কিনতে
সত্তর হইলে ছাড়ে দিবা। সত্তর হইলে তো কিনতেই পারে, তারা নিতে নিতে গেলে। দেখছে সত্তরের মাল আছে নি, একটা তাফা তুফাতে দেখ চলবো।
লোক নিতুম বাস লোক আই দেখি আর বলছি কোনো লাভ নেই।
হতাশ হতাশ। হ্যাঁ,
বাছুর কেটে
ষাট ভাঙ্গে চলে না? চলবো
সব চলে, চলে না সব চলে আছে না
বলে
গাই দেখে নিত না, বাছুর দেখে নিত।
আয়া লো লো গাই লো লো লো
কাম করছি।
এটা দেখা নাকি?
আন্নে কার কোথা আছি? এটাও আছি ছাব্বিশ হাজার, এই এই পঁচিশ হাজার।
পেঁচ লাগাই না যে বালা মতো বুঝতে পারছি
ভালো চোদ্দ দে পঁচিশ হাজার চোদ্দ দে তার এগারো ভাই তোলে বেটা তার আর কি বারো মতো বুঝতে হইতা না দুদিন বাড়ি এমনি দুধ খাওয়া আর মজা হলো।
গাতা হই রে দয়ালাই
গাতা হর লাগতো না, দুধ দেখে ওই বালু মাটি
সেই তে রিং বেরিং বা
আর দশ দি বেটা কোন দিত না, কোন দিত বেটা রে তা দশ দি তুই তো বেটা পঁচিশ হয়ে যাবে। বলে এক কথা
কা বেচতাছেন না? হ্যাঁ বেচতাছেন না না কার দাম দর হয়েছে না নাকি? একবার তো অনেক আগে আইছিলাম। যেতাম গা না একটু করবাম না একটু করবাম
পরে বেচ চালাইতা মোবাইলে পরে বেচ চালাইবা বেটা জানে না।
কা বুঝেছি এই যে আশিটা কি সে আশি চমৎকার আশি। কার আশিটা পুরো গরুর আশির মতো। না আরের ঘরে না গায়ের ঘরে। এন কোনটার দাম তো চলতেছে এটা নাকি?
এই কাইলাটা
এটা এটার মালিক কেডা? এটা এলা
ফলাটা লইলো, ফলাটা লো, ফলা এটা ফলা লাগবে
মতি না দাদা কিনতাছে
লইলো ওটা বাড়ি থেকে
এলা নি মালিক।
সুপ্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে ভিডিওর শেষ দিকে চলে আসছি। দেখতেই পাচ্ছেন বাজারে যদিও তেমন গরু ওঠে নাই, তবে যতটুকু উঠছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।